मैं वही तू वही वही है ये दुनिया के मेले, बिछड़े वो दिन।
তাই মিঠুন দাকে সম্মান দিচ্ছে গৌতম দার বস্তা একসাথে দুজন মিলে। মিঠুন দা যুগ যুগ জিও। মিঠুন দা, মিঠুন দা মুর্শিদাবাদ থেকে আগত নবিরুল ভাই তার টিমকে নিয়ে উপস্থিত। খুব ভালো লাগছে যে মুর্শিদাবাদ থেকে এসেছে, খুব সুন্দর একটা টিম তৈরি করছে আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য। নবিরুল ভাই, এইভাবে তুমি টিমকে নিয়ে এগিয়ে চলো, এটাই বলবো। পাশে আছি আর তুমি সবাইকার পাশে থেকো। সবাইকে মেডেল পরিয়ে দাও। Thank you. আমি ভাইকে কিছু বলার জন্য বলবো।
Thank you so much all Facebook friend. সর্বপ্রথম আমি যে মানুষটাকে ধন্যবাদ দেবো সেটা হচ্ছে আমাদের সনাতন দা, কারণ এই মেটাপে এসেছি বসদার জন্য, কিন্তু তার আগে থেকে আমাদের যে সনাতন দা আছে, আমি ভিগো থেকে দাদাভাইকে চিনি, কিন্তু এই বসদার জন্যই কিন্তু সনাতন দার সঙ্গে আমার দেখা করার সুযোগ করে দিয়েছে। তো thank you so much বসদাকে সর্বপ্রথম। তারপরে পরে আমার যে দাদা ভাই এত সুন্দর আমাদেরকে প্রত্যেকটা মেটাপেই, thank you so much. এটা হচ্ছে সব থেকে ভালোবাসার জায়গা ফেসবুক। এই ফেসবুকে এসে যে কত ভালো ভালো মানুষের সঙ্গে যে দেখা পেয়েছি, এটা হচ্ছে আমাদের সৌভাগ্য। আর এই হচ্ছে সব থেকে আমার প্রিয় ভাইজান বস্তা। এই বস্তার জন্যই কিন্তু আমাকে সনাতনদার কাছে পৌঁছে দিয়েছে এ আমাদের বস্তা। সমাজ বস্তাকে। আর আমার যে নাবিরুল ফান ক্লাব আছে, তোমরা যদি পারো একটু আমার এই নাবিরুল ফান ক্লাব গ্রুপে জয়েন্ট হয়ে যাবে। এখানে এটা অটো এভরিবল গ্রুপ আছে, সবাই যদি একটু জয়েন্ট হয়ে যাও তাহলে খুবই ভালো হবে। আর আমরা যে মেটাপে এসেছি বিএফজি গ্রুপ, তো এখান থেকে কিন্তু সবাই আমরা এই গ্রুপটা একটু জয়েন্ট হয়ে যাবে, যতগুলো অল মেম্বার আছে ফেসবুক সবাই। আর আমরা একে অপরের সঙ্গে যদি আমরা হাত বাড়িয়ে উপরের দিকে যেতে পারি সব থেকে ভালো হবে। আমরা যদি কোনো মানুষের সঙ্গে হিংসা করি তাহলে কিন্তু কিচ্ছু হবে না। আমরা সবাইকে মন খুলে প্রাণ খুলে ভালোবাসা দিয়ে সবাইকে ফেসবুক ফ্যামিলিটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এতটা সময় দেওয়ার জন্য সনাতন দাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you. সম্মান তুলে দেওয়ার জন্য অনেকেই বলে না অরিজিনাল মিঠুনকে দেখিনি তো কি হয়েছে, আমাদের সোশ্যাল মিডিয়ার মিঠুনকে দেখে আমরা আনন্দ পাই। তাই মিঠুন দাকে সম্মান দিচ্ছে গৌতম দার বস্তা একসাথে দুজন মিলে। মিঠুন দা যুগ যুগ জিও। মিঠুন দা, মিঠুন দা, মিঠুন দা, মিঠুন দা।
থেকে আমি যে এই বসদাকে আবার পাঁচ বছর পরে পেলাম, আর তার সঙ্গে গৌতম দাকে পেলাম, আর আমার প্রাণের প্রিয় সনাতন ভাইকে পেয়েছি। আমি বসদাকে প্রণাম না করে পাচ্ছি না।
ও lovely.
Thank you দাদা, thank you. এই ভালোবাসা সবসময় থাকবে। মিঠুন দাকে, মিঠুন কেউ না, আমাদের মামা নাম্বার ওয়ান। এই মামা নাম্বার ওয়ানও কিন্তু এক সময় প্রচুর পরিমাণে পরিশ্রম করেছে। মামাকে কিছু বলার জন্য অনুরোধ করব।
হ্যাঁ বন্ধু, পৃথিবীটা হচ্ছে রঙ্গমঞ্চ, মানুষ হচ্ছে অভিনেতা অভিনেত্রী। আজকের যদি ফেসবুক বা এইসব অ্যাপসগুলো যদি না থাকতো, আজকের আমরা এমন বর্দার মতো বর্দাকে পেতাম না, সোনার মতো সনাতন ভগনাকে পেতাম না, মানিকের মতো গৌতম দাকে পেতাম না। আচ্ছা দেখো, আমার প্রাণের প্রিয় ছোট বোন, আমি একেও পেতাম না, আমি যাকে মা বলে ডাকি, আমি ওনাকে মা বলে নাকি মাকে আমি পেতাম না, সেই জন্য বলছি এই অ্যাপস জিন্দাবাদ। সবাই ভালো থেকো, সুস্থ।
খুশি আজকে
ইউটিউবে যে কামাল করে দিচ্ছে, ইউটিউবটা থামিয়ে দিচ্ছে, একদম ধামাল করে দিচ্ছে।
আর সবাই একটু চেয়ারটা নিয়ে বসুন।
সবাই দেখবেন ভিডিওটা, ভালো লাগলে সবাই ভাইকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে বন্ধুরা, ভালো থাকবেন।
Thank you. এটা কে জানো তো? তোমরা কেউ জানো না, এটা সারপ্রাইজ, কিন্তু এটা কিন্তু খুবই দারুণ একটা জিনিস। আর এর সঙ্গে দুষ্টুমি আমরা করব একটু। আর এই যে পেট, পেট দেখেছো, ভুঁড়ি পেট, ওয়াও। তারপর বলুন, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
মা আছে, মাকে দাও।
এটা কিন্তু আমার ব্লগে যাচ্ছে।
এখানে এসে সবাইকে পেয়ে খুব আনন্দিত হয়েছি।
Thank you.
সবাই ভালো থেকো।